হ্যালো নমস্কার, আমি মধুছন্দা বৈরাগ্য বলছি। আজকে একটু সহজ পদ্ধতিতে আপনাদেরকে একটু সেদ্ধ পিঠে করে দেখাচ্ছি আমি। চলুন আজকে ভিডিও শুরু করছি। আমি এই চালটাকে প্রথমে ফুটন্ত গরম জলে নুন ফেলে সেটা দিয়ে মাখলাম, মেখে এবার সন্দেশের পুর ভরে এগুলো তৈরি করছি। এরপর আস্তে আস্তে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাতে থাকবো কিভাবে আমি ভাপা পিঠেগুলো তৈরি করে নিলাম। পরিমাণে জিনিসটা তো অনেকটাই বানাবো, বাড়ির সকলে খাবে, তারপরে অনেককে দেওয়া থাওয়ার জন্য আছে, ওই জন্য আমি দুটো সহপাঠীকে আমার সঙ্গে নিয়েছি। দেখুন, প্রথমে আমি অল্প করে একটু চালগুড়ি ওখান থেকে নিয়ে নিয়েছি। এবার এটাকে গোল পাকিয়ে তার মধ্যে একটা বাটির মতন করে ওর মধ্যে কিছুটা সন্দেশের পুর ভরে নিলাম। ভরে নেওয়ার পর ওটাকে একটি পিঠের আকৃতি দিলাম। আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন, সহযোগিতা করুন। দেখুন আমার সমস্ত পিঠে রেডি করা হয়ে গেছে। আমি ভাপানোটা কিভাবে করছি আপনাদেরকে সেটা এবার দেখাতে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন। দেখুন এই যে এইভাবে আমি পিঠেগুলো ভাপাতে দিচ্ছি। যেমনভাবে মোমো করে দেখেছেন আপনারা, সেইভাবেই এগুলোকে ভাপিয়ে নেওয়া হচ্ছে। ডেকচিতে জল দিয়েছি আর ওপরে পিঠেগুলো ছাড়ছি। দেখুন পিঠেগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার ওপর থেকে একটা ঢাকা দিয়ে দিলাম। এবার এটা ভাপানো হয়ে গেলে ঠান্ডা জলের মধ্যে একে ডুবিয়ে দেবো। হ্যাঁ, এটা 10 মিনিট মতন লাগলেই আপনার হয়ে যাবে। ফিরে এলাম আবার 10 মিনিট বাদে। এবার দেখুন কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে এগুলো। এবার এগুলো নিয়ে আমি জলের মধ্যে, ঠান্ডা জলের মধ্যে ছেড়ে দেবো। এমনভাবে ছাড়তে হবে যেন বাইরে না পড়ে যায়। এবার এটা কিছুক্ষণ এই জলের মধ্যে রেখে তারপর পরবর্তী স্টেপ হলো এই যে সেঁকে নিয়ে এরম তুলে ফেলা। দেখে নিন পিঠেগুলো কি সুন্দর হয়েছে। দেখুন রেডি হয়ে গেছে। হ্যাঁ, এবার আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি আমি। এটা ওপর থেকে নলেন গুড় ছড়িয়ে দিচ্ছি।
এখন এটা পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে খাওয়ার জন্য। এই ভিডিওটা আপনাদের যদি পছন্দ হয়ে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়। আজকের জন্য বাই।